কল্পনা করুন, আপনি সম্পূর্ণ বরফে জমে গেছেন, আপনার হার্টবিট বন্ধ হয়ে গেছে, কিন্তু পরে জীবিত হয়ে উঠলেন। এটা কোনো সিনেমার গল্প নয়, এটা জিন হিলিয়ার্ডের সত্য ঘটনা। উনিশশো আশি সালে এক রাতে Minnesota যা ঘটেছিল তা বিজ্ঞানের সব নিয়ম ভেঙে দিয়েছে। জানতে চান কিভাবে একজন মৃত মানুষ আবার বেঁচে উঠল? থাকুন শেষ পর্যন্ত। উনিশশো আশি সালে বিশ ডিসেম্বর Minnesota য় ভয়ঙ্কর তুষারঝড়, তাপমাত্রা মাইনাস বাইশ ডিগ্রি। জিন Hilliard উনিশ বছর বয়সী এক মেয়ে বন্ধুদের পার্টি থেকে বাড়ি ফিরছিল। হঠাৎ তার গাড়ি পিছলে রোডের পাশে গিয়ে আটকে গেল। ইঞ্জিন বন্ধ হয়ে গেল। জিন গাড়ি থেকে বেরিয়ে হেল্প খোঁজার জন্য হাঁটতে শুরু করলো, কিন্তু পথ হারিয়ে ফেলল। ঘন্টার পর ঘন্টা বরফের মধ্যে হাঁটার পর জিনের শরীর শীতল হয়ে আসতে লাগলো। শেষ পর্যন্ত জিন একটা বাড়ির সামনে পৌঁছলো, কিন্তু সেখানে কেউ ছিল না। জিন বাড়ির বারান্দায় বসে পড়ল। তার চেতনা হারিয়ে যেতে লাগলো। পরের দিন সকালে বাড়ির মালিক তাকে দেখতে পেল। জিন সম্পূর্ণ বরফে জমে গেছে। জিনের চোখ খোলা ছিল, কিন্তু পলক পড়ছিল না। নিঃশ্বাস নেই, নাড়ি নেই। অ্যাম্বুলেন্স এসে জিনকে হাসপাতালে নিয়ে গেল। ডাক্তারদের মতে সে মৃত। ডাক্তাররা জিনের শরীর গরম করার চেষ্টা শুরু করলো, যদিও আশা ছিল না। জিনের শরীরের তাপমাত্রা ছিল আশি ডিগ্রি ফারেনহাইট, স্বাভাবিকের চেয়েও আঠারো ডিগ্রি কম। দুই ঘন্টা পর হঠাৎ মনিটরে একটা বিপ, তারপর আরেকটা বিপ। জিনের হার্টবিট ফিরে আসলো। ডাক্তাররা বিশ্বাস করতে পারছিল না। আরও কয়েক ঘন্টা পর জিনের চোখ খুলল। সে বেঁচে গেল। জিনের কোনো স্থায়ী ক্ষতি হয়নি, শুধু কিছু আঙ্গুলের ডগা কালো হয়ে গিয়েছিল। ডাক্তাররা বলল এটা Hypothermia র চরম রূপ, কিন্তু এত তীব্র Hypothermia থেকে কেউ বাঁচে না। বিজ্ঞানীরা বলল জিনের শরীর ক্রায়োজেনিক স্লিপে চলে গিয়েছিল, যেমন কিছু প্রাণী করে। মানুষের মধ্যে এই ক্ষমতা অত্যন্ত বিরল। জিন ছিল সেই বিরল মানুষদের একজন। জিন বলল, আমার মনে আছে ঠান্ডা লেগেছিল, তারপর কিছুই মনে নেই। জেগে উঠলাম হাসপাতালে। গবেষকরা আবিষ্কার করল জিনের রক্তে বিশেষ প্রোটিন আছে যা বরফ তৈরি হতে দেয় না। এ প্রোটিনের নাম অ্যান্টিফ্রিজ প্রোটিন। আর্কটিক মাছদের মধ্যেও এটা পাওয়া যায়। জিনের পরিবারের অন্যদের মধ্যেও এ বিশেষত্ব পাওয়া গেল। এটা জেনেটিক। জিনের এই ঘটনা Medical জার্নালে প্রকাশিত হলো। বিশ্বব্যাপী চ্যালেঞ্জ সৃষ্টি হলো। জিন এখনও জীবিত, স্বাভাবিক জীবনযাপন করছে, কিন্তু সে এখন বিজ্ঞানের ইতিহাসের অংশ।
জিনের ঘটনার পর চিকিৎসকরা Hypothermia চিকিৎসায় নতুন পদ্ধতি আবিষ্কার করল। এখন জানা গেছে মানুষ আঠাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়ও বেঁচে থাকতে পারে, যদি সঠিক চিকিৎসা পায়। জিনের কেস স্টাডি এখনও Medical স্টুডেন্টদের পড়ানো হয় the frozen girl miracle নামে। Hypothermia চিকিৎসা এখনও ব্যবহার করা হয়। জিনের ঘটনা ক্রায়োনিক্স বিজ্ঞানীদের নতুন আশা দিয়েছে, মানুষকে দীর্ঘ সময় হিমায়িত রাখা সম্ভব। NASA এই গবেষণা ব্যবহার করেছে দীর্ঘ মহাকাশ ভ্রমণের জন্য, নভোচারীদের হাইবারনেশনে রাখার জন্য। বিজ্ঞানীরা বিশ্বাস করেন ভবিষ্যতে মানুষ ইচ্ছা করলেই এই অবস্থায় যেতে পারবে। কিন্তু সবচেয়ে অবাক করা বিষয় হলো, জিন কখনোই বুঝতে পারেনি যে সে মরে গিয়েছিল। জিন বলেছিল, আমার কাছে মনে হয়েছিল শুধু এটা গভীর ঘুম, কিছুই ব্যথা হয়নি। ধর্মীয় পন্থীরা বলেন এটা আল্লাহর এক মহান নির্দেশনা, মৃত্যু ও জীবনের উপর তার ক্ষমতার প্রমাণ। দার্শনিকরা প্রশ্ন করেন, জিন কি সত্যিই মরে গিয়েছিল, নাকি এটা মৃত্যু ও জীবনের মধ্যবর্তী অবস্থা? কিছু বিজ্ঞানী বিশ্বাস করেন জীবনের চেতনা অন্য মাত্রায় চলে গিয়েছিল, তারপর ফিরে এসেছে। জিন নিজেই বলেছে, আমি কোনো আলো বা টানেল দেখিনি, শুধু শান্তি অনুভব করেছি। এ ঘটনা প্রমাণ করে মানুষ শরীর ও মনের শক্তি আমাদের ধারণা চেয়েও অনেক বেশি রহস্যময়। আজ চৌচল্লিশ বছর পর জিন এখনও সেই রাতের কথা মনে করেন, কিন্তু ভয় পান না। জিন বলেন, সেই অভিজ্ঞতা আমাকে শিখিয়েছে জীবন কতটা মূল্যবান, প্রতিটি মুহূর্ত উপভোগ করতে হবে। জিনের গল্প বিশ্বের লাখো মানুষকে অনুপ্রাণিত করেছেন মৃত্যুর ভয়ে না থেকে জীবনকে ভালোবাসতে। চিকিৎসা বিজ্ঞানে জিনের অবদানের জন্য তাকে বিশেষ সম্মাননা দেওয়া হয়েছে, Medical Miracle অ্যাওয়ার্ড। জিন হিলিয়ার্ডের গল্পে প্রমাণ করে অসম্ভব বলে কিছুই নেই, মানুষের ইচ্ছাশক্তি ও আল্লাহর রহমত দিয়ে সব অসম্ভব সম্ভব। জিন হিলিয়ার্ডের এই অবিশ্বাস্য সত্য ঘটনা আমাদের শেখায় যে প্রকৃতির রহস্য অসীম।